তৃতীয় পুরস্কার।
প্যারাডাইজ, স্মৃতি ও আকাঙ্ক্ষার একটি ব্যক্তিগত অনুসন্ধানের নাম প্যারাডাইজ। এমন এক নিরাপদ আশ্রয় যেখানে শান্তি এবং আনন্দের গভীরতম অনুভূতি পাওয়া যায়। এটি জীবন্ত স্মৃতি এবং উষ্ণ অনুভূতির মিশ্রণ। এই চিত্রকর্মটি আমাদের সেই সব স্থানগুলোর কথা ভাবতে অনুপ্রাণিত করে যা আমাদের হৃদয়ে চিরকাল অমলিন থেকে যায়।
প্যারাডাইস আমি এটার নাম দিয়েছি কারণ এটা আমার খুবই পছন্দের জায়গা। চারুকলায় যারা থাকে তারা সবাই জানে এটা হচ্ছে ছোট পন্ড। আর এই ইয়াং আর্ট এক্সিবিশনটা সব ইয়াং আর্টিস্টদের জন্যই অনেক পছন্দের এবং প্রতি বছর সবাই এটার অপেক্ষা করতে থাকে। Berger কে আমি এটার জন্য অনেক ধন্যবাদ দিতে চাই। আমি এটাতে বিগত কয়েক বছর ধরে এটার সাথে যুক্ত আছি এবং এখনও এটার সাথে থাকতে পেরে অনেক ভালো লাগছে।